এই বুলডগ, তুমি তো টেলিফোনে গার্লফ্রেন্ডের সাথে অনেক বলতা, তুমি প্রাইভেট কার চালাতে পারো, ট্রাক চালাতে পারো, মাইকও চালাতে পারো। এখন তো তুমি একটা সাধারণ প্রাইভেট কার চালাতে পারছো না, এত চাপা মারো তুমি।
কি করলি tom? তাহলে তুই চুপি চুপি আমার গার্লফ্রেন্ডের কথা শুনতি? তোকে পিটিয়ে তক্তা করে ফেলবো। এবার গাড়ি আমার কাছে দে, দেখ আমি গাড়ি চালাতে পারবো। হায় হায়, গাড়ি মনে হচ্ছে কন্ট্রোল হারিয়ে ফেলেছি। গাড়ি এদিক সেদিক ঘুরছে কেন? সর্বনাশ, আমাদের পিছন পিছন পুলিশ আসছে। এবার কি হবে? এবার তো নিশ্চিত জেলখানা 14 শিকের ভিতর ঢুকে শুকনা রুটিকে মরতে হবে। এই যা, আবার রাস্তায় সংকেত দিচ্ছে কেন?
গাড়ি থামানোর সংকেত দিয়েছি, কারণ আমি এখন রাস্তা পার হব।
সর্বনাশ, অতিথি হাঁসের ছানাটা সামনের দিকে আসছে। এবার কি হবে? মনে হচ্ছে গাড়ি তার উপর উঠে যাবে। হায় হায়, গাড়ি উল্টিয়ে দিয়েছি।
এটা কি হলো? মনে হচ্ছে আমার পিছনের সব লোমগুলা কে জানি নিয়ে গেল। হায় হায়, এটা কি হয়ে গেল আমার?
এটা ঠিকই হয়েছে। এবার তুমি এখানে বসে বসে কান্না করো। সামনে কি আসছে? সর্বনাশ, সামনে তো ট্রাক আসছে। হায় হায়, ট্রাকটা মনে হয় উপরে উঠে যাবে। তাড়াতাড়ি গাড়িটা ঘোরাতে হবে। তাড়াতাড়ি ঘোরাও ঘোরাও, হাত প্যান্ডেল টান দাও টান দাও, এ মারো টান। সর্বনাশ, হাত প্যান্ডেল খুলে গেছে।
আমার গলা কেটে ফেলবে। তোমার এত বড় সাহস মোটকু tom! দাঁড়াও, তোমাকে এখনই সাইজ করছি। আগে রোবটটাকে সজাগ করতে হবে, আর তার জন্য কাঁচের বোতলটা পেলে শব্দ করাতে হবে। এই যে রোবট, টমকে অ্যাটাক করো, আবার আসছে।
টমের তো দেখছি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। একবার পাচায় শট দিয়ে বাড়ি থেকে বের করেছিলাম, আবার চলে আসছে, সমস্যা নেই। এবার টমকে সুপার পাওয়ার অ্যাটাক করেছি, এবার tom টেলা সামলাও।
ওরে বাবারে, গেছি রে, কোমরের হাড্ডিগুলা সব ভেঙে গেছে।
কোমরের হাড্ডিগুলা ভেঙে গেছে, এটা সুন্দর কাজ হয়েছে। যার লজ্জা শরম নাই তার এমনই হওয়া উচিত। আমরা তাহলে বসে থেকে লাভ কি? চলো আমরা আবার তাস খেলা শুরু করি।
দুই তলার উপর থেকে tom নিচে পড়েছে। এতক্ষণে মনে হয় tom মরে ভূত হয়ে গেছে। এবার চলো আমরা আবার তাস খেলা শুরু করে দেই।
আমাকে দুই তলা উপর থেকে ফেলে দিয়েছে, একটুও মায়া দেওয়া হয়নি। আমারও কোনো মায়া দয়া বলতে কিছু নেই। আমি তোদেরকে দেখে ছাড়বো, কিন্তু এদেরকে কি করা যায়? বুদ্ধি একটা পেয়েছি। তোরা রোবট দিয়ে বারবার আমাকে মেরেছিস তাই না? এবার আমিও তোদেরকে রোবট দিয়ে মারবো। তার জন্য কিছু জিনিসপত্র আমি বের করেছি ডাস্টবিন থেকে। এখন সুন্দরভাবে মাপ ছাপ দিয়ে কাজটা করে ফেলবো, তাহলেই ওকে। আমি একে একে রোবট বানিয়ে ফেলেছি। ওহো, এবার বুঝতে পারবি কত দানে কত চাল। ভাঙ্গা টেলিভিশন আর ভাঙ্গা সৌর বিদ্যুৎ, ধরতে গেলে বাঙ্গারির দোকানে যা আছে সব দিয়ে আমি একটা রোবট বানিয়ে ফেলেছি। এখন আমি নিজে হয়ে গেছি একটা রোবট। এবার দেখবো তোরা আমার সাথে কি করে পারিস, একটা কেউ ছাড়বো না। আমাকে তোরা রোবট দিয়ে মায়ের খাওয়াইছিস, আমি রোবট দিয়ে তোদেরকে মাইর দেবো।
মায়ের বদলে মায়ের আর রোবটের বদলে রোবট। ওয়াও, আমার হাঁটা দেখে আমারই মনে হচ্ছে আমি একটা বাস্তবের রোবট হয়ে গেছি। যাই হোক, এবার যাই।
এই যে ভাই ব্রাদার, তোমাদের খেলাটা কিন্তু জটিল হচ্ছে। একদিকে রোবট, অন্যদিকে তোমরা, আর অন্যদিকে আমি বসে বসে তোমাদের খেলা দেখছি। কিন্তু তোমাদেরও একটা জিনিস মাথায় রাখতে হবে, কারণ tom হচ্ছে জেদি। tom যে কোনো সময় আক্রমণ করতে পারে। আমার কথাটা বুঝলে?
এবার তো ওরা আমাকে দেখে ভীষণ ভয় পাবে, এমনকি ওরা ভয়ে কাপড়ে প্রস্রাবও করে দিতে পারে। এই যে ইঁদুরের দল, দেখ আমি এখন রোবট হয়ে আসছি, এবার তোরা কি করবি?
তোমার মতো 90 মার্কা রোবটকে আমরা ভয় পাই না। তুমি পারলে আসল রোবটের টেলা সামলাও। এই যে রোবট, টমকে একটা ডোজ দিয়ে দাও তো।
ঠিক আছে বস, টমকে দ্বিতীয় ডোজ দিয়ে দিলাম। এই নাও tom, এটা তোমার দ্বিতীয় ডোজ।
আগুনের ডোজ দিয়ে আমার কিছুই হবে না, কারণ আমি একটা রোবট। ঠিক আছে, দেখো আমার কিছুই হয়নি। হা হা, কি ব্যাপার, মই কোথায় গেল? সর্বনাশ, মইটা পুড়ে গেছে। হায় হায়, আমি পড়ে গেলাম। ওরে বাবা রে বাবা, কোমরের হাড়গোড় আবার ভেঙে চুরমার হয়ে গেছে। রোবট বানিয়েও কোনো কাজ হলো না, ওদের ডোসে আমি পুরো ছাই হয়ে গেছি। আমার নতুন কিছু একটা করতে হবে, তা না হলে তো ইঁদুরের কাছে আমার মান সম্মান বলতে কিছুই থাকবে না। আমার নামও বিলাই, মানে tom. আমি এত সহজে হার মানতে রাজি না। আমি আর শেষ দেখে ছাড়বো, জেরির উপর আমি প্রতিশোধ নিয়েই ছাড়বো। এখন বুদ্ধি বাইর করতে হবে কি করে ওদেরকে অ্যাটাক করা যায়। মনে হয় বুদ্ধি আর একটা পেয়েছি অ্যাটাক করার। হি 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 হি। ইঁদুরের দল এবার কি করবে দেখো, আমি পাইপ বেয়ে বেয়ে উপর দিয়ে উঠে যাচ্ছি। এই তো প্রায় উঠে গিয়েছি। এখন দরজাটা খুলতে হবে, তারপর ধীরে ধীরে ভিতরে ঢুকতে হবে। আগে দেখতে হবে আশেপাশে কেউ আছে কিনা। না, আশেপাশে কেউ নেই। এখন চুপি চুপি নেমে পড়তে হবে, কারণ রোবটটাকে আমার ভীষণ ভয় করে। এই রোবটটা আমারে কয়েকবার মাইরা ভূত বানাইছে, এই জন্য রোবটটা থেকে একটু দূরে দূরে থাকতে হবে। দরজাটা ধীরে ধীরে বন্ধ করি, বন্ধ করি, শব্দ করিস না। হ্যাঁ, এবার শয়তানের নাম নিয়ে সামনের দিকে আগাইতে হবে, কারণ আমি হচ্ছে একটা শয়তান বিড়াল। এই জন্য আমি শয়তানের নাম নিয়ে সামনের দিকে আগাইলাম। এবার এখানে দাঁড়িয়ে আগে দেখতে হবে পরিবেশটার কি অবস্থা, এটাও দেখতে হবে আশেপাশে রোবটটা আছে কিনা। না, আশেপাশে রোবটটা নাই, শুধু ইঁদুরগুলা এখানে দাঁড়িয়ে গল্প করছে। এবার তোমাদেরকে ধরবো। হা হা, সর্বনাশ, রোবটটা এদিকে আসছে, তাড়াতাড়ি লুকাতে হবে। বাপরে বাপ, রোবটটা আমাকে দেখতে পারলে এবার যে মায়েরা কি বানাবে সেটা আমি নিজেও জানি না। এবার দেখি রোবটটা আছে না গেছে। এই তো রোবটটা চলে গেছে, তাহলে আমার আর কোনো ভয় রইল না। এবার এদেরকে ধরতে হবে, চুপি চুপি যেতে হবে, তারপর গপ করে ধরতে হবে। হ্যাঁ, এদিকে আসছে, এখানে চুপ করে দাঁড়িয়ে থাকি, দেখি ওরা কি করে।
পেজের মা,
উস্তাদ।
পচা আলু দিয়ে রান্না করা ডালের রস এই বোতলে দিয়ে দিলাম।
রসুনের মারে মাইরা আলু ভর্তা কইরা তারপর ডাল বানায়া মেডিসিন বানাইছি।
এখন আর কি দিতে হবে তাড়াতাড়ি বলুন।
এখন এই মেডিসিন দিয়ে আমরা নতুন কিছু আবিষ্কার করতে যাচ্ছি।
ও বুঝতে পারছি, পচা রসুনের ডাল এবার দিতে হবে।
ওই 90 মার্কা গবেষক, বারবার তুই রসুনের মা কেন বলিস রে? রসুনের আবার মা আইছে কোত্থেকে? এসব উল্টাপাল্টা কথা বলে গবেষণা করার কারণে তোর গবেষণার মেডিসিন দিয়ে বাথরুম পরিষ্কার করতে হয়, বুঝলি?
পুচকে ইঁদুরের দল, এবার তোমরা কি করবে? এখানে তো রোবটটাও নেই, এবার তোমরা সব কয়টাকে গপ করে ধরবো। হা হা, এই যা, এটা আবার কি পড়লো?
আরে লোহার পিনটা পড়লো কি করে?
সর্বনাশ, এটা ফ্লোরে পড়লে তো শব্দ করবে, আর রোবটটা তো শব্দ শোনার সাথে সাথে চলে আসে। এবার কি হবে? হায় হায়, স্লো মোশনের নিচে পড়ছে, আর স্লো মোশনে বোঝা যাচ্ছে আমার কলিজা কাঁপছে। এই গেল, শব্দ একখান হইয়া গেল, আর শব্দর সাথে আমার কলিজা কানো কাইপা গেল। সর্বনাশ, রোবটটা চলে আসছে, এবার কি করবে? হায় হায়, এটা মুখ খুলেছে, তার মানে এবার আমাকে অ্যাটাক করবে। এবার তো আমার বাঁচার আর কোনো পথ নাই, মনে হচ্ছে এখনই আমাকে রোবটের ভিতর ঢুকিয়ে ফেলবে। কি ব্যাপার, এখনো কিছু করছে না কেন? আমি যে এখানে চুপ করে দাঁড়িয়ে আছি, রোবটটা মনে হয় দেখে নাই, তার মানে রোবটটা একটা কানা। ওহো, আমি আবার বেঁচে গিয়েছি।
আমি হচ্ছি জাদুর রোবট, আমি না দেখলে কি হবে? অলৌকিক ক্ষমতার মাধ্যমে ঠিকই দেখি। tom ভেবেছে আমি কিছু দেখি নাই, আমি ঠিকই দেখেছি। এখন টমকে অ্যাটাক করব, অ্যাটাক করে টমের মাথার খুনি উড়িয়ে দেব, এ কারণে স্ক্যান করলাম।
ওরে সর্বনাশ, আমাকে ঠিকই দেখেছে, দেখে আমাকে অ্যাটাক করেছে। হায় হায়, আমাকে বোমা অ্যাটাক করেছে। একটা বোমা যদি শরীরে পড়ে আমি একেবারে পুরো ছাই হয়ে যাব, তারপর তো আর বাঁচতে পারবো না। তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে।
বেচারা tom বারবার আসে আমাদেরকে মার দেওয়ার জন্য, কিন্তু সে নিজে বারবার মার খাওয়ার ভয়ে জান নিয়ে এখান থেকে পালাতে হয়। এসব দেখে আমাদের লাভ নেই। এতক্ষণে মনে হয় টমকে মাইরা ভূত বানায় দিছে রোবটে। আমরা আমাদের কাজ করতে থাকি, আমাদের এখনো অনেক কাজ বাকি।
আজকে তো রোবটের মাথা বেশি গরম হয়ে গেছে, আজকে ধরা খাইলে আর জামিন পাবো না, তাড়াতাড়ি পালাতে হবে। হ্যাঁ, এই বাক্সের ভিতর লুকিয়ে পড়ি, তাহলে আমাকে খুঁজে পাবে না। বাপরে বাপ, মাথা যেই গরম হয়েছে রোবটটার, ধরতে পারলে কবর ছিল।
কি ব্যাপার, গাড়ির দরজাটা খুলতে পারছি না কেন? হায় হায়, জোরে টান দিচ্ছি তাও খুলছে না, আরো জোরে টান দিতে হবে। এই মারো টান, হেইয়ো, আরো জোরে হেইয়ো, দিলাম টান। ওরে বাবা রে বাবা, টান দিয়ে একেবারে উল্টে মুল্টে পড়ে গেছি। আমার মনে হচ্ছে গাড়ির সামনে কোথাও চাবি রাখা আছে, আর সেই চাবিটা পেলে মনে হয় গাড়ির দরজা খুলতে পারবো। এই তো এখানে তো থাকার কথা, এখানে তো নেই। পাশে আর একটা বাক্স দেখতে পাচ্ছি, এটার ভিতর দেখতে হবে চাবি আছে নাকি।
আমাকে এখানে বন্দি করে রাখছে কেন? আমার এটার ভিতর থেকে বের হতে হবে। এই তো বের হয়ে গেছি। হায় হায়, আমি তো এখন দাঁড়াতে পারছি না। এই যা, গাড়িটা স্টার্ট করে দিয়েছি, এবার কি হবে? আমরা তো কেউই গাড়ি চালাতে পারি না। হায় হায়, আজকে গেছি।
এই মটকা tom, এটা কি করলি রে? গাড়িটা স্টার্ট করে দিয়েছিস, আমরা তো কেউই গাড়ি চালাতে পারি না। এবার কি হবে? সামনে মানুষ দেখতে পাচ্ছি, গাড়ি তো সোজা মানুষের উপরে গিয়ে উঠবে রে। টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা কামাই বলো, কয় টাকা কামাই? আরে টুকুর টাকুর সদাই ব্যস্ত আছি, আমার গাড়ি কোথায় গেল এখান থেকে? এখানেই তো ছিল গাড়িটা। কি ব্যাপার, আমার গাড়ি ওইদিকে যাচ্ছে? হায় হায়, টুকু টাকুর চুরগুলা মনে হয় আমার গাড়ি নিয়ে পালাচ্ছে। টমের ঘরে tom, যাও কয়েকদিন বাঁচতাম, আজকে দেখছি তোর জন্য কয়েক মিনিটও বাঁচবো না। এবার তো পাহাড়ের উপরে উঠে যাচ্ছে। হায় হায়, গাড়ি আকাশে উঠে গিয়েছে, এবার কি হবে? সর্বনাশ, আজকে মরে যাব।
ফেসবুকে অনেক চ্যাটিং চ্যাটিং করে একটা গার্লফ্রেন্ড জুটিয়েছি, আজকে তার সাথে দেখা করতে যাব। এজন্য ভালোভাবে একটু সেজে গুজে নিচ্ছি যাতে আমাকে দেখেই তার পছন্দ হয়ে যায়। হা হা হা। কি ব্যাপার বাইক না, তুমি এটা কোন ধরনের ড্রেস পরলে? কেন মামা, তোমার গার্লফ্রেন্ড কি লম্বা টুপি পছন্দ করে না? ও, লম্বা ঘুপ লাগিয়ে আনলে তারপর তোমার গার্লফ্রেন্ড পছন্দ করবে। দাঁড়াও এখনই আসছি। আরে আমার গার্লফ্রেন্ড তাকে পছন্দ করবে কেন? আমার বাইকনার মতিগতি তো আমি কিছুই বুঝতাছি না। এই যে মামা, এবার লম্বা গোঁফ লাগিয়ে আসছি, এবার তো তোমার গার্লফ্রেন্ড অবশ্যই পছন্দ করবে। হ্যাঁ, তাও পছন্দ করবে না? দাঁড়াও আমি আরেকটা ডিজাইন করে আসছি। এবার লম্বা গোঁফও থাকবে, তার সাথে লম্বা টুপিও থাকবে। এবার দেখো মামা, এবার তো তোমার গার্লফ্রেন্ড আমাকে অবশ্যই পছন্দ করবে। কি মুশকিলে পড়লাম রে বাবা, আমার গার্লফ্রেন্ড তাকে পছন্দ করবে কেন? এবার বুঝতে পারছি আমার গার্লফ্রেন্ডকে পটানোর ধান্দা চলছে, তাই না? এই বাইক না, এখান থেকে দূরে যাও বলছি। আমি তোমার মতিগতি সব বুঝে গেছি। এই বাইকনাকে নিয়ে আমি আর পারছি না, কি যে করব বুঝতেও পারছি না এখন।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশে নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।